এইটা বলে বলছি আঁচড়ে না দিয়েছি।
ভালোই লাগছে দেখতে।
এই
ওই দেখি দেখি দাঁড়া। বাপরে দেখো গাইস, ওর হাতে নখগুলো দেখো কত বড় বড় হয়েছে।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে বনুর সঙ্গে একটা প্র্যাঙ্ক করব। ও হয়তো একটু বেশিই রেগে যাবে, কারণ ওর হাতের নখ কিন্তু বড্ড শখের জিনিস। কারণ ও অনেক কষ্ট করে নখগুলো বড় করে। ওর নখও কিন্তু আমার মতনই খুব পাতলা, তার সত্ত্বেও কিন্তু নখগুলো খুব কষ্ট করে বড় বড় করে। ওকে কদিন ধরে বলছি নখগুলো কাট, নখগুলো কাট, ও একদম কাটতে চাইছে না। তো আমি অনেকের ভিডিওতেই দেখেছি ঘুমাচ্ছে নখ কেটে দেয়, কিন্তু ওর সঙ্গে আজকে আমি সেই রকম কিছু করবো না। ও ঘুমাচ্ছেও না কিছু না, ও কিন্তু এখন আছে ছাদে। তো ছাদে দেখে এলাম যে হেডফোনে গান টান কিছু হয়তো শুনছে, সেই কারণেই কিন্তু এখন আমি ইন্ট্রোটা দিচ্ছি। ও শুনতে পাবে না, তো সেই কারণে আমি নিচে ইন্ট্রো দিচ্ছি। ও ঘুমাচ্ছে না, বাট ওর হাতের আমি নখ কাটবো, দেখা যাক কাটতে পারি কি না। জানি না কতটা কি রেগে যাবে, কিন্তু ও জানেও না যে ওর আমি হাতের নখ কাটবো। তো চলো দেখি, চেষ্টা তো করে দেখি ওর কি রিয়াকশান থাকে, সেটাও তোমরা দেখতে পাবে।
একটু ছাদে বসবো তো, একটা চেয়ার নিয়ে আসো না।
এই তো কান নিচে বসো।
শাড়ি টাড়ি পরে চলে ভিডিও করছি তো।
কি গান শুনছিস রে?
পেয়ারাগুলো আজকে পারতে হবে, বড় বড় পেয়ারা হয়ে গেছে, অনেক বড় বড় পেয়ারা হয়ে গেছে। পেরে দেবে পেয়ারাগুলো? পারে না মা, আমি চেয়ারটা আনলাম তোর পা তোলার জন্য, বসবো বলে। না বা
বললেই তো হয়, বললেই তো হয়।
দেখি কি ইয়ে দেখছিস,
গান শুনছি, কিছু দেখিনি। আমাদের বাড়ি বিড়ালটা
এখানে ঘুরছে বেড়ালটা। দেখি তোর হাতে নখগুলো কত বড় বড় হয়েছে। বাপরে দেখো গাইস, ওর হাতে নখগুলো দেখো কত বড় বড় হয়েছে।
তোর
আজকে তো নখ পালিশ লাগালো।
আমার এখনো ভোটের চিহ্ন আছে।
আমারও আছে এটা, কালো কালো ওঠেনি।
কি বড় বড় নখ হয়েছে বাপরে।
তোর নখ, তোর থেকে আমার নখগুলো একটু মোটা, একটু মোটা। অনেক কষ্ট করে বাড়িয়েছি।
ভালোই লাগছে দেখতে।
এই
ওই দেখি দেখি দাঁড়া,
এই এটা ঠিক নয়।
দে
না সর,
কি করছো গো? পা তুলে তুলে এইসব নখ কাটছো, কি যুদ্ধ করে নখ কাটছো কেন?
দে হাতটা দে, ঠাস করে একটা চড় মারবো, হাতটা দে।
না তাই বলি, এত কোনোদিন বলে না নখ দেখি নখ দেখি, আজকে বলছে নখ দেখি নখ দেখি, এ কি?
ফোনটা পড়ে যাবে, দে ফোনটা দে।
কি নখ কেটে দেবে?
সর।
না না,
ওর অত সুন্দর শখের নখ তুমি কেটে দেবে কেন?
আমি নখগুলো কত কষ্টে বাড়িয়েছি বলতো।
দে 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 তাড়াতাড়ি দে। এটা দিয়ে মুখটাই চিপে দেবো।
সর সর, পানাবা।
ফোনটা দে। না পানাবো পানাবা। দে তাড়াতাড়ি দে, দে দে।
না ওরম করিস না, ওরম করিস না, ভালো লাগছে না। আমি নেল পালিশটা আজকেই পরলাম, আমি নেল পালিশটা আজকেই পরেছি, ঠিক আছে?
না তোর এত বড় বড় নখ দরকার নেই। হাতটা ছাড়, ফোনটা ধরো তো।
হ্যাঁ, এই ওরম করিস না, ওরম করিস না, ওরম করিস না, ওরম করিস না, করিস না, করিস না, ওরম করিস না, না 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 না, কি সুন্দর লাগছে নখগুলো, ওরম করিস না।
না না ওরকম করিস না। না দেখ নখগুলো অনেক বড় বড় হয়ে গেছে,
কোথায় দেখি নখগুলো দেখা।
নখগুলো অনেক বড়।
এই নখগুলো আমি কত মাস ধরে বাড়িয়েছি।
না হেডফোনটা ছিঁড়ে যাবে।
আমি পুরী যাবো বলে বাড়িয়েছিলাম নখগুলোকে, এখনো নখগুলো কত সুন্দর আছে।
না দরকার নেই।
আমি নখগুলো কেটে আমি ছোট করে ফেলবো, আমি কালকে ছোট করে ফেলবো।
না ঠিক আছে দে, আমি একটু একটু করে দিই।
না তাহলে আমাকে তো আমি ছোট করে নিচ্ছি দে।
তুই দে আমাকে দে, আমাকে দে, আমি অল্প অল্প ছোট করে দেবো।
না না না
দে অল্প অল্প ছোট,
না, ওই সব হবে না, না বলছি
নখ উঠে যাবে।
তুই ভেঙে দিচ্ছিস। ছাড় ছাড় না, আম করিস না, ছাড় না, ছাড় না, ছাড় না, গায়ে কি জোর মাইরি।
না দে হাতটা দে, দে দে, পড়ে যাবে ওদিকে।
না না
আয় বস এখানে বস।
না
তুই এখানটা আয়।
না, আমি যাবো না, না।
না নখ কাটবো তুই আয় এখানটা আয়। অত বড় বড় নখ না, কষ্টের দরকার নেই, আমি অল্প অল্প কেটে দেবো, বিশ্বাস কর।
আমি অনেক কষ্ট করে নখগুলোকে বাড়িয়েছি দেখ। আমার অল্পরও দরকার নেই, বেশিরও দরকার নেই।
ঠাস করে চড় মারবো।
আমি বলছি আমি কেটে নেবো, আমি কেটে নেবো,
না তুই দে।
আমি কেটে নেবো।
না
না
আচ্ছা ও কেটে নেবে বলছি দাও।
মা,
অল্প অল্প। মা সব জানে, মাকে বলেই এসছি। মা বলছে হ্যাঁ কেটে দে কেটে দে।
না,
এদিকে সরাই,
আচ্ছা কেটে কেটে দে না তো, দিদিকে তো কেটে দেবে বলছে।
ও কাট, আমি কত কষ্ট করে নখগুলোকে বাড়ি।
আমি অল্প অল্প কাটবো, আমি বেশি কাটবো না।
আর অত বড় বড় নখ রেখেছিস, ওরকম তো রাখা ভালো না।
না তুই সর, এটা কি মিউজিক্যাল চেয়ার হচ্ছে নাকি এটা?
ধারে আছিস পড়ে।
হ্যাঁ না, ভালো লাগছে না কিন্তু,
তুই দে দে দেখ, তুই একটা দেখ কেমন কাটছি, তুই একটা দেখ কেমন কাটছি, তুই দেখ।
ভালো লাগছে না আমার। না না,
মা দেখো নখ কাটতে দিচ্ছে না। আয় না। আর মা নখ কাটতে দিচ্ছে
না
না
দেখ মা কি বলছে শোন, মা বলছে মা পেয়ারা কাটতে এসছে, মাকে বলছি, মাও বলছে নখগুলো কাটে দিতে, ঠাস করে চড় মারবো, দিয়ে আমি অল্প করে কাটবো।
হ্যাঁ, নখগুলো কেটে নে, অত বড় বড় নখ।
দে, আরে একটা দে, আমি দেখাচ্ছি কেমন কাটবো, অল্প কাটবো, দে ছাড়,
নখগুলো কত বড় বড়।
বেশি কাটবো না, অল্প কাটবো, ছাড় ছাড়, সেরকম দেখে কাটতে দে, নয়তো বেশি হয়ে যাবে। এইবার আঙুলটা দিয়ে দেবো চিপে, অল্প কাটবো, অল্প করে কাটবো, অল্প করে, অল্প করে কাটবো, অল্প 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 করে।
কাটিস না, বড় করে দিচ্ছিস। হ্যাঁ কাটিস না, কাটিস হ্যাঁ, কাটিস না প্লিজ, কাটিস না, হ্যাঁ প্লিজ কাটিস না, না কাটিস না প্লিজ, কাটিস না, কাটিস না, কাটিস না।
ঠিক আছে, আর নখটা কাটি তোকে একটা ভালো জিনিস রান্না করে খাওয়াবো।
না আমি জিনিস খাবো না, আমি খাবো না।
হ্যাঁ খাওয়াবো, খাওয়াবো,
মোমো করবি তো আমি জানি, আমি তোকে হেল্প করে দেবো, আমি নখ কাটিস না।
না অল্প কাটবো, তুই দেখ, দেখ আমি একটুখানি কাটবো, দেখ একটুখানি করে।
10 ইঞ্চি নখ হয়ে গেছে, কি বাবারে বাপ, দেখি বড় বড় নখ।
ওটা একটুখানি। হ্যাঁ
বাবা
দেখ আমার নখ পাতলা, তুই খালি বলিস পাতলা পাতলা নখ উঠে যাবে, আমার নখ পাতলা নয়, আমার নখ পাতলা নয় কিন্তু।
দেখ অল্প করে কেটেছি, দেখ দেখ অল্প করে কেটেছি,
আমি ছোট্ট ছোট্ট করে দিচ্ছিস,
এইখানে রাখছি, রোজ ছাদে এসে একবার করে নখগুলোকে চোখে দেখে যাবি। ডেড বডিটাকে ফেলে
আর একটা কেটে দাও।
এই কত কাটছিস, তোর সেভেন নিকুচি করে কি বলছে এটা, সবই কেটে দিচ্ছে, পুরোটাই তো কেটে দিলি।
রাখছি, সেপও করে দিচ্ছি দেখ সুন্দর। আচ্ছা আচ্ছা, আর ওইভাবে কাটবো না, আর ওইভাবে কাটবো না, ঠিক আছে?
এই এটা কি কাটা যেটা আমি, এটা কি, এটা কি এরকম? আমি কি আমাকে তো এটা সমান করতে হবে, সমান করলে তো আরো ছোট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছিস না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়া, আমি বললাম তো এটা আবার কেমন কাটি তুই দেখ।
তুই সত্য কি?
এই তো ঠিক আছে, এই তো আর একটা আঙুল ধরো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার নখ কাটা নিয়ে তো দরকার, ও সেভ করে নেবে। তোমার অত যখন ইচ্ছা নখ কাটা ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এইটা তুই কিছু বললি না?
দাঁড়া
এ বাবা,
আমি তো এগুলো রেখেই দিচ্ছি। আরে এই তো, আহ কি মজা,
টকাস টকাস করে কেটে দিচ্ছি। দেখি মুখটা।
হ্যাঁ এটা কি হলো?
ভালো করে কেটে দিচ্ছি, দেখো
এই তো ঠিক আছে।
কত সুন্দর কেটে দিলাম, দেখ।
এইটা করে তোকে যদি আঁচড়ে না দিবি, দেবো দেবো একটা দেবো, দেখবি কেমন লাগে। তাহলে বুঝতে পারবি, যতদিন আমার নখগুলো বাড়াবো ততদিন তোর গা থেকে, ততদিন তোর গা থেকে আঁচড়ানো জানলাম।
কি বাবা, কি শাকচুন্নির মতন ওরকম করছে কেন? মানু আছে, ভয় পেয়ে যাবে।
এটা তো দিয়েছিস, শান্তি পেয়েছিস, যা এবার, হ্যাঁ যা এবার, দে আমাকে আমি সমান করি।
শান্তি পেয়েছি।
এবার তো দিয়ে দেবে, আমি তো জানতাম এক চান্সে দিয়ে দেবে।
এটা কিভাবে কেটেছে এইগুলো আমি কি আমাকে
নখগুলো এরকম বড় বড় হয়ে গেছে, মনে হচ্ছে রাক্ষসী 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 রাক্ষসীর নখ। মা রাক্ষসীর নখ আজকে পুরো নিশ্চিহ্ন করে দিয়েছি, চিহ্ন নেই।
মন খারাপ হচ্ছে
আমার ছোট্ট বোনের মন খারাপ হচ্ছে।
কি গো?
এটা তো ইয়ে হয়।
শোন না, কেটে শান্তি তো হয়ে গেছে তো, নখ তো কেটে দিয়েছিস। শোন না, শোন না,
বেশি বড় বড় নখ কাটিনি দেখ।
শোন, তুই কি বললি একটুখানি কাটবো তাই তো?
একটুখানি তো কেটেছি রে, দেখ আবার নখ বেরিয়ে যাবে।
তুই চুল কাটিস, চুল গজায় না, চুল বাড়ে না, সেরকম নখও বেড়ে যাবে বলো। সেভ করে নিচ্ছিস, আবার নখগুলো বেড়ে যাবে। এই এখানে নখের অংশগুলো ফেলে রেখেছি, এগুলো প্রতিদিন এসে একবার করে দেখে যাবি। এই যো, এই যো, এই নখগুলো প্রতিদিন দেখে যাবি, ঠিক আছে? একটু ফেভিকুইক নিয়ে আসবো, ফেভিকুইক দিয়ে লাগাবি? ফেভিকুইক নিয়ে আসবো, ফেভিকুইক দিয়ে লাগিয়ে নিবি? ওই তো ওইখানে ফেলে দিলি তো এক সাইডে, ওগুলো প্রতিদিন একবার করে দেখে নিবি, ঠিক আছে? ওকে।
শান্তি শান্তি শান্তি।
দেখ আমি ভালোর জন্য বলছি, নখগুলো কাটা ভালো, নখ ওরম রাখা ভালো না,
দাও দাও ফোন দাও, দাও ফোন দাও।
বলে দিলাম। এই একজন বসে কি পেয়ারা খাচ্ছে, গাছ থেকে পেয়ারা পাচ্ছে আর খাচ্ছে। কি হলো, নিচে চলে গেলি? ওই
আরে ডাস্টবিন একদম নিচে।
ওর নখগুলো কেটে দিয়েছি বলে ও খুবই রেগে গেছে। তোমাদেরকে তো বললাম যে ও ঘুমানো অবস্থায় আমি নখ কাটবো না, ও জেগে থাকবে সেই অবস্থাতেই আমি ওর নখটা কাটবো। তো হয়তো ঘুমালে নখটা কাটলেই ওটাই বেশি বেটার ছিল, হয়তো অতটা রাগ করতো না। আর যেহেতু জেগেছিল না, তারপরেও আমি নখটা জোর জবরদস্তি করে কেটে দিয়েছি, তো খুবই রেগে গেছে। নখটা ওর বড্ড শখের, ও অনেক কষ্ট করে নখগুলো বাড়ায়, তো অনেক দিন হয়ে গেছে বলে আমি কেটে দিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকম যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলেও কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজকের মতন টাটা।